এক সপ্তাহ ধরে যে বৃষ্টি হচ্ছে, আজকে আমি আপনাদের সামনে সে ভিডিওর এবং বৃষ্টির কিছু সিনারি তুলে ধরব। দেখেন আমাদের যে আজকে এক সপ্তাহ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে আমরা কি কি জিনিস আমরা পেলাম সেটা হলো, দেখেন প্রথমত আমি আপনাদেরকে দেখাইতেছি এই ঘর বাড়িগুলা। দেখছেন এত পরিমাণ পানির প্রেশার নামতেছে, যেখানে আপনি দেখলে এখানে একটা ব্রিজের, এই দেখছেন পানির এই ব্রিজের মাথার অংশ এখানে অপোজিটে দেখাইলাম, ওই যে পানি নাইমা পানির প্রেশার দেখছেন কতভাবে প্রেশার, যে প্রেশার এখানে হচ্ছে ব্রিজের মাঝখানে। আমি ভিডিও মাঝখান থেকে নিলাম, মানে দুপাশে, আমি রেল লাইনের উপরে, কিন্তু এখন চলে যাব অপোজিটে, রেল লাইনে দিয়ে আমি অপ ব্রিজের অপোজিটে চলে গেলাম, দেখাবো আপনাদেরকে। এই দেখেন আমার মনে এখানে আপ ডাউন পানি কতটুকু উঁচা নিচা দেখছেন, এখানে পানিটা অনেক উঁচা নিচা, প্রায় ছয় ইঞ্চির মতো। এই হচ্ছে গ্রামগঞ্জের পানি সমান হয়ে আছে, রোডঘাট ডুবে গেছে অলরেডি, ফেনী অটো এলাকায় রোডঘাট ডুবে গেছে, এখানে রোড নাই, রোড এগুলো ডুবো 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 হয়ে আছে। দেখছেন পানির কি প্রেশার, কি প্রেশার পানির, অনেক প্রেশার এখানে, প্রেশারের কোনো দেখছেন তাজা ঘাসগুলা, ঘাসগুলো সবাই ফেলাইছে, মানে পানির চাপে গাছগুলা কি শুয়ে গেছে, এত অবস্থা পানির। এখন আমি আপনাদেরকে কিছুক্ষণের ভিতরে নিয়ে যাব অন্য একটা সাইটে, সেখানে আছে জেলেরা মাছ ধরবে। এই দেখেন পানি, মানে ফসলের জমি যেগুলো ছিল টুবু টুবু হয়ে আছে, এগুলো একদম সমান পানি, সাদা সাদা হয়ে আছে। এই জেলে দেখেন, এখানে জেলেরা মাছ মারতেছে দুপাশে, ওই যে দেখেন জাল দেখা যায়, মানুষ নাই এখানে, একজন যাচ্ছে মাছ শিকার করার জন্য, মাছ ধরবে, সে মাছ নিয়ে আসবে। তারপরে আমি যদি সুযোগ হয় আপনাদেরকে মাছ দেখাবো, দেখতে পারবেন। বাচ্চারা দৌড়ার ছুটাছুটি করছে মাছ ধরার জন্য, অনেক ছুটাছুটি করতেছে, এরাও মাছ ধরবে সেজন্য, ঠিক আছে। আপনারা দেখতে পারতেছেন মাছের জেলে অলরেডি পানিতে নেমেই গেছে, জেলে পানিতে আছে, এত পানি দেখছেন জেলে, ওই জেলে জেলে মাছ ধরতেছে। ঘর বাড়ির পাশে পানি চলে গেছে অলরেডি, পানি পৌঁছে গেছে। দেখছেন পানির প্রেশার কত, কত প্রেশার পানির, মানে মানুষ পানি দেখে যে কি করে, এত পরিমাণ পানি দেখতেছেন, কি পানি প্রেশার দেখছেন নামতেছে প্রতি মিনিটে কত হাজার। হ্যাঁ, ট্রেন চলে আসছে আবার। আমি আপনাদেরকে চলে নিয়ে গেলাম ট্রেনের এখানে, খুব সুন্দর এখানে, তাই না সিনারিটা <laughs> অনেক সুন্দর লাগে, আমার কাছে ভালোই লাগে। আসলে এই সমস্ত সিনারি পাওয়া যায় খুব কম, খুব সুন্দর একটা সিনারি। যাই হোক, এই সিনারিটা ভালো লাগে, অন্যগুলো যেমন তেমন। এখন নিয়ে।